নমস্কাৰ আজিৰ এই বিশেষ অনুষ্ঠানলৈ আপোনালোকক স্বাগতম জনাইছোঁ আজি এই বিশেষ অনুষ্ঠানত অসমৰ সাম্প্ৰতিক পৰিস্থিতিৰ ওপৰত আমি বিশদভাৱে আলোচনা কৰিম আমাৰ মঞ্চত আমি দুয়োগৰাকী অতিথিক আমন্ত্ৰণ জনাইছোঁ তাৰে এগৰাকীৰ নাম হ'ল বিশিষ্ট সাংবাদিক বিশিষ্ট সাংবাদিক শ্বহীদুল ইছলাম ডাঙৰীয়া আৰু তাৰ লগতে উপস্থিত আছে কলগাছিয়াৰ বিশিষ্ট স্তম্ভ লেখক তথা সাহিত্যিক দেৱান মুজাম্ম হুছেইন ডাঙৰীয়া আমি মোজাম্মিল হুছেইন ডাঙৰীয়াৰ ওচৰলৈ আহিছোঁ যে অসমত যি সাম্প্ৰদায়িক পৰিস্থিতিৰ সৃষ্টি হৈছে গতিকে আপুনি কি কব এই সম্পৰ্কত অসমত মিয়া নামৰ কোনো জনগোষ্ঠী নাই প্ৰথম কথা মিয়া একাংশই নাম দিছে আৰু একাংশই নাম পচন্দ কৰিছে কিন্তু মতো গৃহীত নাম নয় মিয়া বলে কোনো জনগোষ্ঠী নাই যখন মিয়া বলে চেষ্টা করা হয়েছে সকল জাতিগতভাবে প্রথম অবস্থাত নাম আছিল বাঙালি মুসলমান কিন্তু পরবর্তী সময়সকলে বৃহত্তর জাতি গঠনের স্বার্থত মূল হুতীত নিজকে বিলীন করে দিবল ভাষা গ্রহণ করেছে ভাষা আৰু তেখেতসকলে বহুবাৰ অসমীয়া ভাষাক সংকটৰ পৰা মুক্ত কৰিছে বলিদান বন্দ দিব দিয়া তেওঁলোকৰ উদাহৰণ আছে আৰু এই জনগোষ্ঠীক জ্যোতিপ্ৰসাদ আগৰৱালাদেৱে ন অসমীয়া হিচাপে অভিহিত কৰিছিল অসম সাহিত্য সভাৰ প্ৰাক্তন সভাপতি হোমেন বৰগোহাঁইদেৱে কলগ্ৰেছিয়াৰ বিশেষ বাৰ্ষিক অধিৱেশনৰ মুকলি সভাত তেখেত ঘোষণা কৰি গৈছিল যে আজিৰ পৰা আপোনালোক অসমীয়া আপোনালোক আমাৰ বৃহত্তৰ অসমীয়া জাতিৰ অংশ সেই ক্ষেত্ৰত মই নিজকে বা এটা জনগোষ্ঠীক ওপৰৰ পৰা তললৈ কিয় নমাম মই সেইটো কিয় মই সমৰ্থন কৰিম আমি ন অসমীয়া আমি অসমীয়া আৰু অসমীয়া সত্যাৰ বাবে আমি আত্মবলিদান দিয়াৰ উদাহৰণ আছে সেই ক্ষেত্ৰত মই মিয়া কেনেকৈ হ'ম একাংশই যদি মিয়া নাম পচন্দ কৰে সেইটো তেখেতসকলৰ ব্যক্তিগত কথা তেখেতসকলৰ যুক্তি থাকিব পাৰে তেখেতসকলক মই বিৰোধ নকৰোঁ কিন্তু অসমত যে পতে ঘাটে পাবত গজা সৰু সৰু সংগঠনবিলাকৰ এই স্বয়ম্ভ নেতাবিলাকে ত্ৰিৰস্তিত্বভাৱে আমাক মিয়া বুলি কয় মিয়া খেদে মিয়া মোক তমুক যত দুখ আছে মিয়াৰ সেই মিয়া আমিন হয় আৰু সেই মিয়া অসমৰ কোনো স্থানত নাই সেই মিয়া কোনেও পচন্দ নকৰে সেয়া সেই পকেটত পইচা নথকা পৰৰ পকেটের ওপৰত ধান্দা কৰি থকা আমাৰ এই নিকৃষ্ট মানসিকতাৰ একাংশ স্বয়ম্ভূ নেতাস পৰিকল্পনা গতিকে মিয়া নামটো মই পছন্দ নকৰোঁ এই বুলি আহক আমার স্মার্ট মিটাৰ এই যে আমাৰ এটা মিটাৰৰ প্ৰব্লেম চলি আছে মানুহক শকন কৰাৰ চৰকাৰৰ বিভিন্ন কৌশল আমার মন্ত্ৰীসকলে ইতিমধ্যে যুক্তি প্ৰদৰ্শন কৰিছে বা আমাৰ বিধায়কসকলৰ আৱাসত ইতিমধ্যে অখিল গগৈদেৱৰ আৱাসত দুটা মিটাৰ সংযোগ স্থাপন কৰিছে এটা পুৰণি মিটাৰ আৰু এটা স্মাৰ্ট মিটাৰ যদিহে পুৰণি মিটাৰ আৰু স্মাৰ্ট মিটাৰ মাজত কোনো পাৰ্থক্য নাই তেন্তে আমি কিয় স্মাৰ্ট মিটাৰ লগাবলগীয়া হ'ল অসম চৰকাৰৰ প্ৰতি মোৰ এইটো প্ৰশ্ন থাকিল এটা একমাত্র লুণ্ঠন উদ্দেশ্য যদি লুণ্ঠন উদ্দেশ্য না থাকে আর একই যদি হয় দুটা মিটার তেখেতসকলে আগর মিটার বহাল লাগে জনসাধারণ পুনরায় মাত মার দিব আর ইতিমধ্যে স্মার্ট মিটার যথেষ্ট বিহাঙ্গতি ধরা পড়ছে যত লাইনের বিল আগে পিছে পাঁচশো টাকা ছয়শ টাকা এক হাজার টাকা দু হাজার তাত লাইনৰ বিল হঠাৎ আহি গেছে বিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার আর বহুত এই এনেক ধরনের একটা দুটা ঘটা নাই তথাপি আমাৰ সরকারে কিয় স্মার্ট মিটাৰ লগাবলৈ ইমান উদ্গ্রীব হৈছে বুজি নাপাও সেই হাতর এই হাতৰ ভাঙি দোক একমাত্র আদানি অন্য আরো কোনেও যিটো আগত যেরুয়া দলৰ যে শক্তিশালী ভেটি আছিল বর্তমানে সেই ভেটি নাই নামনি পূর্বরপরে বিজেপির ভেটি যথেষ্ট দুর্বল সেয়েহে তেখেতসকল শংকিত হৈ পৰিছে আমাৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাদেৱ শংকিত হৈ পৰিছে সেয়েহে তেওঁ যিকোনো উপায়ে ৰাজনৈতিক পৰিস্থিতি যেন তেখেতৰ পক্ষত থাকে সেই উজনি নামনি যিটো সমস্যা আহি গৈছে উজনি নামনি যি মতানৈক্য আহি গৈছে আৰু আমাৰ মুখ্যমন্ত্ৰী মহোদয়ে যে সময়ে সময়ে কিছুমান লাভবান্ধো হোৱা কথা কয় আগপিছ নভবাকৈ কথা কয় তেখেত যদিও মানে যথেষ্ট বুদ্ধিয়ক কিন্তু বহু সময়ত তেখেত যথেষ্ট বুৰ্বক বুলি পৰিচয় দি পেলাইছে উজনিত এতিয়া চিন্তাটো অলপ দহ কৰি কৰিবলৈ লৈছে আমি কি পালোঁ অসমত আমি ইমান দিনে দুটা কাম আমি বিজেপিক দিলোঁ অসমীয়া আমি কি পালোঁ কেইজন বাংলাদেশী মানুহ খেদিব পাৰিলোঁ আমি আজি অসমীয়া মানুহে ভাবিবলৈ বাধ্য হৈছে কিমান নিয়োগ সৃষ্টি হ'ল আজি নিয়োগ আৰু কৰ্ম সংস্থাপনৰ ক্ষেত্ৰত ভাৰতবৰ্ষৰ ভিতৰত অসমখন ঊনত্ৰিছ নং সংখ্যাত থমকিবলগীয়া হৈছে আমাক কি আশা দিছিল আমাক আশা দিছিল পাঁচটা রাজ্যের ভিতরে আগারীর পাঁচটা রাজ্যের ভিতর স্থান দিব আর শেষর ফলে পাঁচটা ৰাজ্যৰ ভিতর আমার স্থান হয়ে আছে এনেকা একটা জটিল পৰিস্থিতিত আমার হিমন্ত বিশ্ব শর্মা ডরিয়ায় যথেষ্ট শঙ্কিত হয়ে পড়ছে এনেকা একটা জটিল পরিস্থিতিরপরা রেহাই পাবল উধাই মুদে কিছু চিন্তা আৰু আর চিন্তা শক্তিত মানে ভীতিগ্রস্ততা পরিস্ফুট হয় যে অনেক সময় তখন ভাষার মাজত যথেষ্ট আহি যায় আজি কিছুদিন পূর্বে যে নিজকে নিজে পাগলা কুকুর বলে অভিহিত করে পেলাইছে সেই কথা প্রসঙ্গত পাগলা কুকুর নয় কুকুর নয় মানু আমিও মানুষের প্রত্যেকগার মানুষের মানুষ কিন্তু তখন এনেকা কথা কেন প্রকাশ পালে তখন যে চিন্তা শক্তির যে বিহঙ্গতি সেখর যে মানসিক ক্ষমতা হ্রাস পাইছে আর ভীতিগ্রস্তত যে ভুগি আছে সুখে হঠাৎ এনেক লাভবান নথাব উলিয়াই যায় এনেবর কাৰণত এতিয়া আমার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব দেৱে মানুষ পুনরায় বিভাজিত কৰিবলৈ আর নিজের ক্ষমতার বাঞ্জরি জড়িয়ে হাতর মুঠিত ধরে রাখবলে তেখেতে বারে বারে বিভাজনমুখী কথা কয় বাবে তেখেত একটা উত্তম পন্থা বাঁচি লৈছে যিটো চিত্রগীত পক্ষে অত্যন্ত নিকৃষ্ট বিৰোধী কিন্তু তখন উত্তম সে হল এই বাংলাভাষী মুসলমান সকলক। তেখেতে টার্গেট হিসাবে লয় আর এই জনগোষ্ঠী বলির পদা হিসাবে প্রতিটা ক্ষেত্রত প্রতিটা দোষণীয় ক্ষেত্র প্রতিটা যান যে আপনার ঋণাত্মক দিক আছে সকল ক্ষেত্ৰত এই জনগোষ্ঠীক দোষারোপ করে দোষারোপ করে পেলায় সংখ্যাগুকল তো আশ্বাসিত করবলে বিচার তখন আশ্বাস দিব আৰু যান ব্যর্থতা আছে সকল ব্যর্থতার মূল এই আমার নমিয়া জনগোষ্ঠীর ওপর তেখেতে আৰোপ কৰিব বিচাৰি যোৱা কিছুদিন পূৰ্বে সম্পত্তিৰ এখন তালিকা প্ৰকাশ পাইছিল আৰু তেখেতে নভবাকৈ ন চিন্তা নকৰাকৈ তেখেতে কৈছিল যে তেখেতৰ সম্পত্তি হেনো অসমৰ জনসাধাৰণক উইল কৰিব পক্ষান্তৰে উইল কৰাৰ প্ৰস্তাৱ এটা আহিল তেখেতে আকৌ বিৰোধী পক্ষক ক'লে যে বিৰোধী পক্ষই তেখেতসকলে উইল কৰিব নেকি ইতিমধ্যে অখিল গগৈদেৱে নিজৰ সম্পত্তি সম্পূৰ্ণ উইল কৰাৰ বাবে পূৰ্ণ প্ৰস্তুতি চলালে আর যেতিয়া অখিল গৈর প্রস্তুতি তুঙ্গত তেতিয়া দেখিলে আমার মুখ্যমন্ত্রী মহোদয় যে অসমৰ মানুষ দিব তখেতে সরু একটা সম্পত্তিও কোনো ব্যক্তিক দিব না মুসলমানক দিব না হিন্দুক দিব বিশ্ব বিশ্বর্মা না মুসলমান না হিন্দু তেখেত স্বার্থবাদী তেখেত সম্পত্তি প্রিয় সম্পত্তি লাগে লাগে যিমান সম্পত্তি পারে তখন লুটিব এই সম্পত্তিৰ কেছৰ পৰা মানুহৰ ধ্যান ধাৰণা বিপদগামী কৰিবলৈ তেখেতে অসমত আৰম্ভ কৰিছে মিয়া বিদ্বেষ মিয়া খেদা আন্দোলন মিয়াৰ ওপৰত যাৱতীয় হাৰাশাস্তি বিগত এটা মাহৰ ভিতৰত যিমান অপৰাধমূলক কাণ্ড সংঘটিত হৈছে অসমত যৌন অপৰাধৰ পৰা যিমানকেইটা অপৰাধ সংঘটিত হৈছে ইতিমধ্যে যিসমূহ পেপাৰ পত্ৰিকাত আলোচনা হৈছে তাত দেখিবলৈ পোৱা যায় সত্তৰ শতাংশ হিন্দু ধৰ্মাৱলম্বী মানুহ সেই অপৰাধীসকল আৰু ত্ৰিছ শতাংশ হয়তো হ'ব ইছলাম ধৰ্মাৱলম্বী কিন্তু ইয়াত ধৰ্মৰ কথা নাহে ইয়াত অপৰাধী সদায় অপৰাধীয়ে মুখ্যমন্ত্ৰীৰ কথাত প্ৰতিবাদ কৰিবলৈ আমি কিছুমান কথা বুজাবলৈয়ে আমি ক'বলৈ বাধ্য হৈ যায় হিন্দু আৰু মুছলমান প্ৰকৃতভকে অপৰাধীসকল কোনো হিন্দু বা মুছলমান নাই এনেকুৱা এটা পৰিস্থিতি তেখেতসকলে বাৰে বাৰে মুছলমানক দোষাৰোপ কৰে আজি ডিঙৰ যি জঘন্য দৰ্শন কাণ্ড হ'ল সেই দৰ্শনকাৰীসকলক এজনক হত্যা কৰিছে বা মরিছে মৃত্যু আর বাকি আছে সেইজনক ধৰি কঠোর শাস্তি বিহিব লাগে কিন্তু তার পরিবর্তে কি কৰিছে আমাৰ করেছে আমার সরকারের পক্ষেরপরা আর পাবত গজা যা সংকট আছে সেই সংকট স্বয়ংপূর্ণ কি কী আছে মিয়া মুসলমান মিয়া মুসলমান যদি ঘটনাৰ বাবে মিয়া মুছলমান সম্প্ৰদায় দায়ী আপোনালোকে কব বিচাৰে তেন্তে আৰু যিমান কেইটা অসমীয়া মানুহে হিন্দু মানুষ অপরাধ সংঘটিত কৰিল নতুনকৈ আৰু এজন ভগৱত বৰা নামৰ ষাঠি বছৰ বয়সৰ বুঢ়া বয়সৰ মানুহ এজন চৈধ্য বছৰীয়া নাবালিকা ছোৱালী এগৰাকীৰ ওপৰত জঁপিয়াই পৰিছে হে কি হব লাগে যদি কাণ্ডৰ বাবে মিয়া জনগোষ্ঠীক জনগোষ্ঠী লাগে এই ভগবত বরার জনগোষ্ঠী কি করব লাগে কিন্তু আমি কি কব বিচার আমি কোব বিচার অপরাধী অপরাধী জাতি তখেতর গাঁও পৰিয়াল অপরাধী নয় আর অপরাধী আইন অনুসর কঠোর শাস্তি বিহি লাগে এইটো আমি বিচার কিন্তু আমার মুখ্যমন্ত্রী মহোদয়ে কোনো সুযোগ এৰি নিদে তেখেতে যে সম্পত্তি কেলেঙ্কারীর সমালোচনার সম্মুখীন হয়েছিল সেই পরিত্রাণ পাবলৈ তো তার উপর সম্মুখত উপনির্বাচন আছে উপনির্বাচন পাঁচটা সমষ্টিত উপনির্বাচন হব আর এই পাঁচটা লোকে জটিল পরিস্থিতির সম্মুখীন হবলগে আছে এই জটিল পরিমুখের পর রেহাই পাবলী আর দিল্লির যে মানে নিজের গাদি নিজের মুখ্যমন্ত্রিত্বর চকীকন অটুট রাখি আমাৰ আমার বিভাজনমুখী রাজনীতি কৰি আছে খের ইঙ্গিত বিধান আর বিধানসভাত তেখেতে যি তরল মন্তব্য কৰিছে মুসলমান বিৰোধী মন্তব্য কৰিছে সেই সম মন্তব্য প্রতিক্রিয়া স্বরূপ আজি দিনে দিনে মুসলমান বিরোধী অভিযান আরম্ভ হয়েছে বিভিন্ন ধরনের কুটাঘাত সংঘটিত হয়ে আছে আর এই যৌন অপরাধ সমূহ সংঘটিত হয়ে আছে চৰকাৰৰ আমার চৰকাৰৰ ভারত চৰকাৰৰ যথেষ্ট দুর্বলতা আছে তখন ব্যর্থতা আছে আর গৃহ বিভাগত যে দুর্বল স্থিতি তার আমার আজি যৌন অপরাধ বেশিক সংঘটিত হবলে গে আছে পৰিস্থিতিৰ পৰা আমি হাত সার হলে আমি অসাম্প্রদায়িক হব লাগিব আমি যিকোনো ক্ষেত্রে অসাম্প্রদায়িক মনোবৃত্তি আমি লাগিব কোনো একটা ঘটনার অপরাধী কোন জাতি কি নাম তার বাইরে অপরাধ কি করেছে আর অপরাধের শাস্তি কি দিব দিবা যায় আমি সেই চিন্তা আমি আগবাড়ি লাগিব হিমন্ত বিশ্ব শর্মা ডাঙরিয়ায় পতা জালত আমি ভরি দিব নালাগিব আমি অসমবাসী এইখিনে সতর্কভাবে আমি আমি খোঁজ দিব আমি হিন্দু মুসলমান বৌদ্ধ জন খ্রিষ্টান আমি সকলে এটি যথেষ্ট সতৰ্কতাৰ আমি আগবাঢ়িব লাগিব হয় আমি আহিছোঁ বিশিষ্ট সাংবাদিক শ্বহীদুল ইছলাম ডাঙৰীয়াৰ ওচৰলৈ আপুনি হওক কি ক'ব অসমৰ এই পৰিৱেশ এই পৰিস্থিতি ইয়াৰ অৱসান কেতিয়া চিৰযগমীয়া যিটো আমাৰ সম্প্ৰীতি আছে শংকৰ আজানৰ দেশ এই দেশত দীৰ্ঘদিন ধৰি আমি একেলগে মিলা প্ৰীতি চলি আছো গতিকে আমিও অনাগত দিনতো এই মিলা প্ৰীতি অটুট ৰাখিব লাগিব আৰু এই প্ৰীতি অটুট ৰাখিবলৈ হলে সাম্প্রদায়িক সংঘৰ্ষ আমি পরিহার লাগিব ঠিক আছে নাম্বার ওয়ান নাম্বার হৈছে আমাৰ বিভিন্ন জাতি জনগোষ্ঠী ধৰ্মৰ মাজত সদ্ভব থাকিব লাগিব আমাৰ উজনি নামনি বুলি কোনো মানে চেপাৰেট পৰিচয় হব নালাগে আমি এনেই মানে কেতিয়াবা কেতিয়াবা ভৌগোলিক ভৌগোলিক পৰিসেমাৰ কাৰণে দক্ষিণ অসম পূব অসম পশ্চিম অসম মধ্য অসম এনেকুৱা ভাগ কৰিছোঁ টেৰিটৰিয়েল কিছুমান হেৰি সেই কথাটো হৈছে যে ফৰ দ্য বেটাৰ এডমিনিষ্ট্ৰেটিভ কনচাৰ্ণ কিন্তু সেইটো যদি চেঞ্জ আমি এতিয়া মানুহক বিভাজন কৰিবলৈ লৈ যাওঁ তেনেহ'লে এইটো এটা ডাঙৰ ভুল কৰা হ'ব সেইকাৰণে যে নগাঁৱৰ মাছ শিৱসাগৰলৈ নাযাব এইটোও ঠিক নহয় নগাঁৱৰ মাছ শিৱসাগৰত যাব লাগিব গুৱাহাটীতো যাব লাগিব বৰপেটাতো আহিব লাগিব ঠিক কোনোবা চাকৰিয়াল শিৱসাগৰৰ পৰা কলগাছিয়াত আহিব লাগিব বৰপেটাত আহিব লাগিব কলগাছিয়াৰ কোনোবা চাকৰিয়াল বা ব্যৱসায়ী উত্তৰ লখিমপুৰত যাব লাগিব ধেমাজিত যাব লাগিব এনেকৈ সেই মানে আমাৰ অসমৰ যিটো এটা পৰম্পৰাগত এটা সৌখাদ্যপূৰ্ণ আচৰণ ইমান দিন চলি আছে এই কন্টিনিউ পৰা যাব মই মহিভাবি আচলতে যে ৰাজনীতি হব লাগে মানুহৰ সমস্যাক লৈ হিমন্ত বিশ্ব কয় গুৱাহাটীত নতুন এখন মানে হস্পিটেল কলেজ তেওঁ স্থাপন মই ৱেলকাম জানিয়েছি এতিয়া হয়তো এইটো কিছুমান কাম হয় মানে ডিজগুইস ইন ব্লিচিং ব্লিচিং ইজ ইন ডিসগুইস যাক কোৱা হয় এছ আশীর্বাদ এমৰ লগত মানে চ্যালেঞ্জ হওক যিকোনো কাৰণতে হোক এতিয়া মানে জ্যোতিষ নামৰ এটা চিকিৎসা মহাবিদ্যালয় হসপিটাল হব গুহাট একদম শুনি ভাল জি কারণ চি সিএস যিটো মানে ভিড় যিটো হ্রাস হয় নিশ্চয় কমি যাব যদি মুখ্যমন্ত্রী ডাঙৰীয়াক মই আহ্বান জনাইছোঁ আপনি যদি সচা হচি হিন্দু দৰদি মই আপোনাক চেলেঞ্জ কৰিলোঁ যে পৰা বা হিন্দুসকলৰ আপনি ঔষধৰ দাম কমাই দিয়ক আপনি হিন্দুসকলৰ কারণে ইলেকট্রিসিটির মাচুল কমাই দিয়ক আমি আপুনি হিন্দুসকলৰ কাৰণে মাটিৰ খাজনাক কমাই দিয়ক আপুনি হিন্দুসকলৰ কাৰণে পেট্ৰল ডিজেলৰ দাম কমাই দিয়ক গাড়ীৰ পাৰ্চেচিং যিবিলাক মানে হেৰি থাকে সকলো কমাই দিয়ক টেক্সেশ্যন কমাই দিয়ক বাঢ়িব নেকি নোৱাৰে কাৰণ এই চৰকাৰ হিন্দুসকলক যে ভাল পায় এইবিলাক কাম কৰে সেইটো নহয় হিন্দুত্বৰ নামত হিন্দুসকলক উত্তেজিত কৰিব ৰাখিব লাগে মই ক'ব বিচাৰিম এই চৰকাৰে মুছলমানক মাৰিছে হাতত আৰু হিন্দুক মাৰিছে ভাতত গতিকে সেইকাৰণে এনেকুৱা ধৰণৰ ৰাজনীতিৰ পৰা আমি আঁতৰি থাকিব লাগিব আৰু এনেকুৱা ধৰণৰ সাম্প্ৰদায়িক কথা বতৰাৰ পৰা আমি সাধাৰণ ৰাইজমুখ আঁতৰত থাকিব লাগিব আমি সম্প্ৰীতি বিচাৰোঁ আমি হট্টগোল নিবিচাৰোঁ আমি কোনো ধৰণৰ সংঘাত নিবিচাৰোঁ এইটোৱেই মূল কথা ধন্যবাদ জনাইছোঁ দুয়োগৰাকী অতিথিক আমি আজিৰ এই অনুষ্ঠানত উপস্থিত থকাৰ বাবে আন্তৰিক ধন্যবাদ জনোৱাৰ লগতে আমাৰ দৰ্শকসকলক আমি এই ভিডিঅ'টো চাই থকাৰ বাবে আপোনালোককো আন্তৰিক শুভেচ্ছা জ্ঞাপন কৰি আজিৰ অনুষ্ঠান ইমানতে সামৰিছোঁ ধন্যবাদ